এই একটা আছে, যে এর মধ্যে বাচ্চা আছে এবং সব কিন্তু বাচ্চা রয়েছে। এগুলো কিন্তু মানসিক আছে বলেই কিন্তু এগুলো হয়। ঠিক এখানে সেরকম একটা থিম নিয়ে যাচ্ছে, এই ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে খুব ভালো একটা দিন, আজকে জন্মাষ্টমী প্লাস 15ই আগস্ট আমাদের স্বাধীনতা। পাচ্ছেন গঙ্গায় কিন্তু ফুল জোয়ার কিন্তু দেখতে পাচ্ছেন, আর একটা ব্যারিকেড কিন্তু করে দেওয়া হয়েছে প্লাস্টিকের। এই বাঘটা কত সুন্দর, হেঁটে দেখতে পারবেন, গাড়িতে দেখতে পাবেন, বাইকে দেখতে পাবেন। এইগুলো যেমন গাড়িতে যাচ্ছে, এই যে আমরা যেমন বাইক এখানে দিলেও তো হবে। নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে আপনার স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন এখন চলে এসেছি হচ্ছে কাশি মিস্ত্রি ঘাট, অর্থাৎ বাগবাজার ঘাটে। এখান থেকে কিন্তু আমরা জল তুলে প্রতি বছর নেয় কিন্তু কচুয়া ধামে কিন্তু আমরা কিন্তু রওনা দেবো। আর এবছর আমরা যাবো কিন্তু সম্পূর্ণটাই বাইকে যাবো। এবছর আমাদের কোনোভাবে হেঁটে যাওয়া সম্ভব হয় না, হবে না, তাই জন্য আমরা কিন্তু এই বাইকে এখান থেকে কিন্তু যাবো, দেখতে পাচ্ছেন। আর এখান থেকেই কিন্তু জল তোলার রয়েছে যে আমাদের রয়েছে হচ্ছে ভোলাদা, এই যে অবদা। আর এইখান থেকে কিন্তু আমরা জল তুলবো, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এখান থেকে জল তুলেই কিন্তু আমরা রওনা দেবো হচ্ছে কচুয়া ধামের উদ্দেশ্যে। তো চলুন ঘাটে গিয়ে বাকিটা দেখা হচ্ছে আমাদের সঙ্গে। এখানে এসে সবার আগে কাজ হচ্ছে আমাদের ঘরটা কিনে নেওয়া। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমরা ঘরটা কিনবো। এখানে কিন্তু অনেক ঘর রয়েছে। এই যে এই ঘরগুলো ভোলাদা বলছে ভালো হবে, এই ঘরগুলো কিন্তু কেনা হচ্ছে। কত করে ভোলাদা? ভোলাদা এগুলো 20 টাকা, 20 টাকা পিস। আর সঙ্গে লাগবে কিন্তু শিকে। এই যে এই ঘরগুলো কিন্তু আমরা কিনছি, নিয়ে কিন্তু আমরা এবার আস্তে আস্তে জল তুলবো এবং তারপরে কিন্তু আমরা রওনা দেবো কচুয়ার chakla, কচুয়া বা চাকলা ধামের উদ্দেশ্যে। তো ঘট কিন্তু আমাদের কেনা হয়ে গেছে, এবার কিন্তু আমরা জল তোলার উদ্দেশ্যে যাচ্ছি ঘাটের দিকে। তো দেখতে থাকুন, এই হলো কাশীমিত্রে ঘাটের পরিবেশ, খুব সুন্দর। এই যে গঙ্গা সাইডে দেখতে পাচ্ছেন সন্ধ্যের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, হলো গঙ্গা আসলে দেখতে পাচ্ছেন, গঙ্গায় কিন্তু ফুল জোয়ার কিন্তু দেখতে পাচ্ছেন। আর একটা ব্যারিকেড কিন্তু করে দেওয়া হয়েছে প্লাস্টিক দিয়ে। এর বাইরে কিন্তু দর্শনার্থীরা কিন্তু যেতে পারবে না। এই হলো ঘাটের পরিবেশ। 2025 সালের কচুয়া ধাম যাত্রার এই বাগবাজার ঘাটের পরিবেশটা কিন্তু আপনার সঙ্গে তুলে ধরছি। এবার সঙ্গে রয়েছে যে ভোলাদা, এই যে ভোলাদা রয়েছে, এই যে এই ভোলাদা আমাদের সঙ্গে আছে। আরেকজন আছে অবদা। এই অবদা কই? এই যে অবদা, তো এই মোটামুটি আজকে তিনজনের টিম আছে আমরা, কিন্তু দেখতে পাচ্ছেন কাশীমিত্রি ঘাট, খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিও, আমরা সমস্ত বিষয়টা কিন্তু আপনার সামনে তুলে ধরবো। খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু জল ভরা হয়ে গেছে, অনেকের যে দেখতে পাচ্ছেন জল কিন্তু অলরেডি ভরা হয়ে গেছে। এবার কিন্তু রওনা দেবে কিছুক্ষণের মধ্যেই সবাই। বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু আমরা এই ঘাটে দেখতে পাচ্ছি।
পুরানো লোক, ঠিক আছে, লোকনাথে।
আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জয় বাবা লোকনাথ।
ঠিক আছে, আপাতত অটো নিয়ে এসছেন, যাত্রী নিয়ে যাবেন, সেবা করবেন, ঠিক আছে। জয় বাবা লোকনাথ,
তাহলে রাস্তায় দেখা হবে বন্ধুদের সাথে, সঙ্গে থাকবে, ঠিক আছে? তো এই অবদা জল তুলবে, চলুন ঘাটটা একবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো চলে এসে দেখতে পাচ্ছেন ঘাটে, আর এই দেখতে পাচ্ছেন কত সুন্দর মনসা। এই হলো ঘাটের পরিবেশ দেখতে পাচ্ছেন। ওরে সাবাস, অবদা কিন্তু সবার আগে জল তুলবে, তারপরে কিন্তু আমরা তুলবো এখান থেকে। এই হলো ঘাট দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে হর হর মহাদেব, এই অবদা কিন্তু জল তোলা হয়ে গেছে। এবার কিন্তু আমরা জল তুলবো, আমি জল তুলবো, তারপরে কিন্তু বাকিটা কিন্তু আপনার সঙ্গে রাস্তায় দেখা হবে। ট্রেনও যাচ্ছে এর মধ্যে দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু জল তোলা রেডি হয়ে গেছে এবং এই যে ঘট কিন্তু বাঁধা হয়ে গেছে। এই যে বাইকে দুদিকে দুটো, এই যে দুদিকে দুটো কিন্তু বাইকে বাঁধা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এখান থেকে রওনা দিচ্ছি। এই কবদা উঠে পড়েছে এই যে। তো চলুন রাস্তায় গোটা কিন্তু আপনার সঙ্গে তুলে ধরবো। এটা মুহূর্তে কিন্তু আপডেট দিয়ে যাবো কিন্তু আমাদের রাস্তায় কি হচ্ছে কি হবে, গোটা কিন্তু আপনার সঙ্গে তুলে ধরবো। তো এই বললাম এই যে ভোলাদা কিন্তু এই বাবা লোকনাথ বাজছে এই যে, আর এই যে বাইক। চলো আমরা কিন্তু এবার বেরিয়ে পড়ছি এখান থেকে, গোটা রাস্তাটাই কিন্তু তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছি ভোলাদা এই যে বেরোচ্ছে, রিল্যাক্সেই যাবো বুঝলে, আবার আমি চালাচ্ছি। এই যে কাশীমিত্রি ঘাট কিন্তু আমরা ত্যাগ করছি এখান থেকে যাচ্ছি। এখন মোটামুটি বাজে 7টা বাজে। 7টার সময় থেকে কিন্তু আমরা এই কাশীমিত্রির ঘাট থেকে কিন্তু আমরা রওনা দিলাম। খুব সুন্দরভাবে জল কিনে তুলেছি এবং রাস্তায় বেরিয়ে পড়েছি। রাস্তায় গোটা বিষয়টা কিন্তু আমরা জানাবো। এগুলো আর কি তারকেশ্বরে যেরকম শেওড়াফুলি থেকে জল তুলে মানুষ তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়, এইখানে ঠিক বাগবাজার থেকে জল তুলে কিন্তু কচুয়া বা চাকলা ধামের উদ্দেশ্যে কিন্তু রওনা দেয়। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে রাস্তায় ইতিমধ্যে জ্যাম শুরু হয়ে গেছে। এসে আমরা দেখতে পাচ্ছ এই লাইনে আমরা ডান দিক যাচ্ছি, ডান দিক গিয়ে এখান থেকে যাবো। ওদিকটা গেলে প্রচুর জ্যাম হয়, সেই জন্য আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে ডাইরেক্ট জল তুলে চলে এসেছি শ্যামবাজার। শ্যামবাজার সিগন্যাল আটকে রয়েছি, এই সিগন্যাল হয়ে গেছে। চলো এই শ্যামবাজার সেই বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র সেই ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে খুব ভালো একটা দিন, আজকে জন্মাষ্টমী প্লাস 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এই হলো শ্যামবাজার পাঁচ মাথার মোড়, 5 পয়েন্ট। এই হচ্ছে ভোলাদা, এইসব যাচ্ছে জলযাত্রীরা। আমরা যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি তাই রোড দিয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু হাঁটা প্রচুর মানুষ রয়েছে যারা হেঁটে আসছে। হাঁটা লোকগুলোকে, হাঁটা মানুষগুলো কিন্তু সব আগে রয়েছে, দেখাচ্ছি আপনাদের। প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে সবাই কিন্তু হেঁটে আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এইখান থেকে সব। ও আরজিকর ক্রসিং পয়েন্ট, এই হলো আরজিকর, দেখতে পাচ্ছেন আরজিকরে যাচ্ছে। আর সব ভক্তবৃন্দ ছুটে চলেছে কচুয়া চাকলা, কেউ চাকলা কেউ কচুয়ার উদ্দেশ্যে। এখন টাইম বাজে 7:20, আমরা বেরিয়ে পড়েছি। খুব সুন্দর একটা দৃশ্য, এটা হচ্ছে খুব সুন্দর একটা বেলগাছিয়া ব্রিজ। এইখানে ছবিটা দেখুন শুধু। বেলগাছিয়া ক্রসিং পয়েন্ট দেখতে পাচ্ছেন ছবিটা, জ্যাম হয়ে গেছে এখানে। বাঘ নিয়ে যাচ্ছে, কত সুন্দর বাঘটা দেখুন, দেখাচ্ছি। এটা সব এই তারকেশ্বরে যেরকম থিমগুলো নিয়ে যায় না, ঠিক এখানে সেরকম একটা থিম নিয়ে যাচ্ছে। সুন্দর থিমটা, প্রচুর প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন, অসম্ভব ভিড়। রাস্তা দেখুন, এখানে জাম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই বেলগাছিয়াটা ক্রস করেই চলে এসেছি আমরা। এখানে এই সিঙ্গেল পয়েন্টে দাঁড়িয়ে আছি। ও সিঙ্গেল পয়েন্ট ছেড়ে দিয়েছে। ও আবার জ্যাম, আবার জ্যাম, জ্যামে জ্যামে গাড়ি যাচ্ছে কিন্তু, জ্যামে জ্যামে যাচ্ছে গাড়ি। এদিকে চটিও আছে প্রচুর, এদিকে প্রচুর চটি রয়েছে দেখতে পাচ্ছেন, ঠান্ডার আর কি। প্রচুর জ্যাম হয়েছে, প্রচুর জ্যাম হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা লেক টাউনের মধ্যে ঢুকছি, এই আবার জ্যাম। এখন একটু জ্যাম হবে, যেহেতু কলকাতার মধ্যে আছি আমরা, জ্যামটা হবে।
ট্রেন যাচ্ছে। বলা দা বলা দা বলা দা। হ্যাঁ, রাস্তাময় শুধু লোক দেখতে পাচ্ছেন, পুণ্যার্থীর ভিড়। দক্ষিণ দমদম পৌরসভার আন্ডারে আর কি লেক টাউন আমরা ঢুকে গেলাম। আর লেক টাউনে কিন্তু আমরা ব্রিজের উপর দিয়ে যাবো, কারণ যতটা সম্ভব আমরা ভিড়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লেক টাউনে ঢুকে গেছি। এই যে লেক টাউন দেখতে পাচ্ছেন, লেক টাউন বাস স্ট্যান্ড। আমরা কিন্তু এখান থেকে ব্রিজটা ক্রস করে যাব আর ব্রিজের উপর দিয়ে যাবো আর কি। বড় বড় বাসগুলো কিন্তু নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। কচুয়া ধাম যাত্রায় কিন্তু আপনি হেঁটে দেখতে পারবেন, গাড়িতে দেখতে পারবেন, বাইকে দেখতে পারবেন। এই যে যেমন গাড়িতে যাচ্ছে, এই যে আমরা যেমন সবাই বাইকে যাচ্ছি, এরকম প্রচুর মানুষ কিন্তু বিভিন্ন উপায়ে যাচ্ছে। আবার দেখুন কত বড় বড় বাস আর ট্রাকটা দেখুন, বাবা কত বড়। জয় শ্রীরাম। কত বড় বড় বাস দেখা। দেখুন একটা নিয়ে যাচ্ছে, একটা বাচ্চা এবং জল দুটো নিয়ে যাচ্ছে এখানে। দেখুন দেখাচ্ছে বাদিক বাদিক, ওটা বাদিক, ডান দিক না।
বাদিক বাদিক না, ডান দিকে। দুটো বাঘ কিন্তু দেখতে, এই একটা আর এই একটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাঘ। প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম, কি বলবো। এই যে দেখছেন বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা নিয়ে আসছে তিন চারজনকে দেখছি যে তারা বাচ্চাকে নিয়ে আসছে এইভাবে পুজো করতে। এই একটা সামনে একটা দেখুন, এটাও কিন্তু একটা বাচ্চা রয়েছে ঝুড়ির মধ্যে, আমি দেখাচ্ছি, এই যে যাচ্ছে, এই যে দেখাচ্ছি। আগে একটা দেখালাম, আর এই একটা দেখুন, এই একটা আছে যে এর মধ্যে বাচ্চা আছে এবং এই একটা, এটাও কিন্তু বাচ্চা রয়েছে। এখানে কোনো মানসিক আছে বলেই কিন্তু এগুলো হয়। নিয়ে আসছে বেশ সুন্দর। অমরপল্লী চলে এসেছি, অমরপল্লী। এবার আমরা পাবো, আমরা এখান থেকে হাই ফ্লাইওভারটা ধরে নেবো এখান থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম, এইটুকু আসতে আমাদের মিনিমাম 40 মিনিট সময় লেগে গেছে। আমার এখান থেকে কিন্তু ফ্লাইওভারটা ধরে নিচ্ছি, এগিয়ে এই ফ্লাইওভারটা ধরে নিচ্ছি আমরা। নিচ দিয়ে কিন্তু অসাধারণ চালাচ্ছে, অসাধারণ। আমি ভাবিনি যে এত সুন্দর বাইক চালাতে পারবে। দেখেছেন? 2.5 নম্বরে কি আপনার সঙ্গে দেখা হবে, 2.5 নম্বর দেখা হবে। বাচ্চাটা আসছে তোমাদের।
2.5 নম্বরে চলে এসেছি, 1 নম্বর এটা সামনে কিন্তু 2.5 নম্বর, শুধু জ্যামটা দেখুন এখানে,
কোথায়? মাইকেলনগর, মাইকেলনগর
অসাধারণ জ্যাম। আর ভক্তবৃন্দরা যাচ্ছে দেখুন এই সাইড দিয়ে, প্রচুর বাঘ নিয়ে যাচ্ছে। এই 2.5 নম্বর দিয়ে আমরা 1 নম্বর দিয়ে ক্রস করছি আমরা, এই যশোর রোডে পড়লাম আমরা নাকি? এই হচ্ছে ভিআইপি এদিকে বাদ ডান দিকে প্রচুর জ্যাম এখানে। ভাই ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, প্রচুর ভক্ত দেখতে পাচ্ছি। আমরা 2.5 নম্বরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন এ হলো 2.5 নম্বরের ছবি। প্রচুর ভক্ত রয়েছে এই 2.5 নম্বরে, দেখতে পাচ্ছেন অসাধারণ। দেখুন সোনার বাঘ, সোনার বাঘ, সোনার বাঘ, খুব সুন্দর বাঘ ছিল বাঘটা, আবার জ্যাম হয়ে গেল। ওটা এটা এটা বিশ্ব বাংলার লোগো রয়েছে, খুব সুন্দর মাঝখানে। এখানে 2.5 নম্বরে, 2.5 নম্বর কোনো একটা জায়গায় আমি একটু বসবো, বসে একটু রেস্ট নেবো, নিয়ে কিন্তু আবার যাত্রা শুরু করবো। আর খোলা যায়, খোলা দাও, চলো বাই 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 লেফট।
আগত পুণ্যার্থীদের জন্য আমরা
এটা কিন্তু ভান্ডার আছে,
জল খাবারের ব্যবস্থা রেখেছি, যাতে কোনো পুণ্যার্থীর কোনো রকম কোনো সমস্যা না হয়।
দেখা যাক এখানে কি দিচ্ছে দেখি। এখানে দাঁড়াও দেখি যা দিচ্ছে তাই হয়। এখানে দাঁড়াবো, এখানে রাখবো আমরা। তো এখানে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে কিছু একটা খাবো আমরা। তো এখানে আমরা একটু দাঁড়াবো, একটু হোল্ড করবো, করে কিন্তু বাকি রাস্তাটা আমরা যাবো। এরপরে কিন্তু আমরা বারাসাত হোল্ড করবো, তারপরে কিন্তু চাকলা। এখানে কিন্তু খিচুড়ি দিচ্ছে প্লেটে করে, এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে গাড়িতে সবাইকে দিচ্ছে, এই যে এই প্লেটে করে সবার কিন্তু খিচুড়ি দিচ্ছে।
কার কার দিচ্ছে। এই যে ওদা কিন্তু ভালো ড্রাইভ করছিল, ভালো খুব সুন্দর ড্রাইভ করেছে। চলো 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 চলো। এখানকার চিত্রটা ঠিক এরকম, এটা 2.5 নম্বর আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে 2.5 নম্বরের চিত্র দেখাচ্ছি আপনাদের, 2.5 নম্বরের ছবি। তো আমরা এখন কিন্তু এই 2.5 নম্বরে ঠিক এই যে চটি থেকে, এই চটি থেকে কিন্তু আমরা কিছু খেলাম। এটা আমাদের ভোলাদারের একটা রিলেটিভ, তাদেরই চটি কিন্তু এটা। তো সেখানে আমরা এসেছি, এসে বেশ সুন্দরভাবে কিন্তু আমরা বেশ পরিষেবা পেলাম এখান থেকে। দেখতে পাচ্ছেন, আর চটিটা খুব সুন্দর কিন্তু। এই যে ভোলাদারই কিন্তু রিলেটিভের একটা চটি, তাদেরই চটি। তবে এখান থেকে কিন্তু বেশ ভালো পরিষেবা কিন্তু এখান থেকে পেলাম আমরা। বেশ সুন্দর এই চটিটা, বেশ খুব সুন্দর। এখান থেকে প্রচুর মানুষ যাচ্ছে সাইড দিয়ে। তো মোটামুটি এখানে আর 10 মিনিট মতো আমরা আছি, তারপরে কিন্তু আমরা এখান থেকে রওনা দেবো কিন্তু। বেশ সুন্দর একটা ব্যাপার। এই যে বাবা লোকনাথ, চাকলা চলো। হ্যাঁ, এই জল দেওয়া হচ্ছে, এই কালারিং জল আর ফ্রায়েড রাইস আলুর দম, ফ্রায়েড রাইস আলুর দম দিচ্ছে এখানে। বাচ্চাই জল দিচ্ছে সবাইকে এখান থেকে নিয়ে। তো এই 2.5 নম্বরে কিন্তু এই চুটি থেকে কিন্তু আমরা এবার বিদায় নিচ্ছি। আমরা কিন্তু এই 2.5 নম্বর থেকে সোজা চলে যাবো এবার বারাসাত। তো আপনাদের সাথে বারাসাতে গিয়ে কিন্তু আপনাদের দেখা হবে, বারাসাতের আপডেটটা কিন্তু আপনাদের দিয়ে দেবো। ফ্লাইওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, আমরা চাকলা যাব। তো চাকলায় যাওয়া বলে আমরা যশোর রোড ধরেই যাচ্ছি, আমরা টাকি রোড ধরলাম না। তো এটা দেখতে পাচ্ছেন বারাসাত, বারাসাত জেলা হাসপাতাল দেখতে পাচ্ছেন এই যে। তো এটা দিয়ে কিন্তু আমরা চাকলায় যাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বারাসাত জেলা হাসপাতাল। আমরা চাকলা যাবো, চাকলায় গেলে কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হবে। এই যে অনেকে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখান দিয়ে।
অনেকে যাচ্ছে। এই যে চাকলাতে গিয়ে কিন্তু আপনার সঙ্গে দেখা হবে। চাকলা মন্দিরে গিয়ে আপনার সঙ্গে জল ঢালবো কীভাবে, কি পরিস্থিতি, সমস্ত বিষয়টা কিন্তু আমরা জানাবো চাকলাতে গিয়ে। এই বাঘটা কত সুন্দর। মন্দিরে যাবো এবারে, চলো। এইটা এখানে দিলেও তো হবে নাকি? এখানে দিলেও তো হবে। এখানে কিন্তু চোঙে ঢালতে হবে তারকেশ্বরের মতন। তারকেশ্বর যেমন চোঙে ঢালে না, এখানেও কিন্তু সেই একই পরিষেবা, একই ব্যাপার, সব চোঙে জল তুলছে। জল ঢাললে কিন্তু বাবার কাছে পৌঁছে যাবে। এই যে এই চোঙে জল ঢালতে হবে, চোঙে জল ঢাললেই বাবার কাছে চলে যাবে। সুন্দর করে বাবা ঢেলে জল। এটা হচ্ছে মূল মন্দির। চলো ভিতরে চলো, মন্দিরটা দেখে আসি ওদা।